অনেক সুন্দর দুধ রয়েছে।
অনেক সুন্দর দুধ ভাই, এই দেখেন।
এই যে দুধের কমতি নাই, এই যে খুবই মোটা দার এটা কিন্তু কাপগাড়ি ছাগল।
জি ভাই জি। আর দর্শক যেখান থেকে ছাগল কিনেন আপনারা এভাবে ওলান দেখে কিনবেন। গাব গ্যারান্টি ছাগল ভাই। জি ভাই, 3 মাস প্লাস গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো, হয়তো বা কিছুদিন কম বেশি হতে পারে ভাই, তবে গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো, সমস্যা নাই।
জি জি হ্যাঁ। আর আজকের প্রাইসটা কি যাচ্ছে ভাই?
আজকের প্রাইস ভাই সর্বনিম্ন পাইকারি রেট, সর্বনিম্ন পাইকারি রেট ভাই, সবাই কিনতে পারবে ভাই।
সর্বনিম্ন পাইকারি রেট, সবাই কিনতে পারবে।
আজকের ভিডিওটা শুধু মনোযোগ সহকারে দেখতে হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিব। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় প্রতি সোমবার আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই বরাবরের ন্যায় প্রতি সোমবার ভাই আবার চলে আসলাম। জি জি
তো সেক্ষেত্রে আজকের ছাগলগুলো দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে,
জি ভাই জি, সবগুলাই ভাই বাছাই কিন্তু কালারফুল ছাগল সবগুলাই ভাই, বিগ বিগ ছাগল ভাই সব।
বিগ বিগ সাইজ। তো সেক্ষেত্রে কি কি জাতের রয়েছে আজকে?
ভাই বিটলের কথা আছে, তোতার কথা আছে, হরিয়ানার কথা আছে। আজকে ছাগল ভাই বেশিরভাগই গাব গ্যারান্টি থাকবে, গাব গ্যারান্টি ছাগলে অর্ধেক থাকবে ভাই।
গাব গ্যারান্টি থাকবে। জি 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 হ্যাঁ, অনেকে গাব গ্যারান্টি ছাগল চায়, তাদের জন্য নিয়ে আসলেন।
জি ভাই, অনেকেই গাব গ্যারান্টি ছাগল চাই, তাদের জন্য নিয়ে আসা ভাই।
জি
আপনার 12,500 টাকাও গাব গ্যারান্টি ছাগল আছে আজকে। দর্শক শুধু ভিডিওটা দেখতে হবে না টেনে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন।
অবশ্যই। প্রাইসটা কেমন যাবে?
5টা ভাই আমার তো থাকেই ভাই, সর্বনিম্ন রেট প্রতি সোমবার আসলেই পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট
জি ভাই, প্রতি সোমবার আসলে কিন্তু দিয়ে থাকি ভাই, আজকেও থাকবে ইনশাল্লাহ, সারা জীবনে দেওয়ার চেষ্টা করবো ভাই।
আজকেও থাকবে অবশ্যই। হ্যাঁ, তো এখানে এসেও তো অনেকে দেখে শুনে নিচ্ছে
হ্যাঁ ভাই, এখানে এসে দেখে শুনে বা নিলে ভাই সর্বোচ্চ ভালো হয়। এখানে এসে দেখে শুনে নিলে আপনার 1000 টাকা ছাড় ভাই, ছাগল প্রতি 1000 টাকা ছাড়।
স্যার।
আর যারা ধরেন যে ভাইরা প্রবাসে থাকে তারা আসতে পারতেছে না, তারা ধরেন যে নাম ঠিকানা টাকা পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দিই বাসের বক্সে 64 জেলায়। শুধু নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাসে এলে 64 জেলায়।
64 জেলায় বাসের বক্স করে বাংলাদেশের 64 জেলায় কিন্তু পূর্বে থেকে পাঠিয়ে আসতেছেন, এক্ষেত্রে সমস্যা হচ্ছে না।
জি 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 জি, এক্ষেত্রে কোনো সমস্যা নাই ভাই।
জি জি হ্যাঁ অবশ্যই।
জি ভাই, আর দর্শকের মাঝে ভাই একটা কথাই বলতে চাই, ধরেন অনেক খামারই বলতেছে যে যাদের খামারে পাঠা নাই তাদের কাছ থেকে ছাগল নিয়েন না, কিন্তু এটা তো বলা ঠিক না ভাই। কারণ একটা খামারে আপনার 10-11 প্রজাতির পাঠা থাকে, কিন্তু আমাদের খামারে তো ভাই ওইভাবে রাখা সম্ভব না, কারণ আমাদের ছোটোখাটো খামার ভাই।
জি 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 জি
কারণ আমরা যেখান থেকে ছাগলগুলো কালেকশন করি তারা বলে দেয় যে ভাই 1-1.5 মাসের গাব আছে, কারণ সেটা থাকে ভাই, বেশিরভাগই থাকে।
জি
আর ধরেন যে যেগুলো খামারে ধরেন যে বলতেছে যে আপনার পাঠা নাই, তারা ধরেন যে ছাগল নিয়ে এসে ধরেন যে প্রজনন করালে বলতেছে 2 মাস 1.5 মাস 2.5 মাস গাব, 3 মাসেরও গাব, ওরা একদিনের প্রজননের ওগুলো বলতেছে ভাই ভিডিওতে, কিন্তু আমরা তো ভাই তা বলি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের খামারে ধরেন যে 14-15 প্রজাতির ধরেন পাঠা আছে, তারা তো গাব গ্যারান্টি দিচ্ছে না ভাই, কিন্তু আমার একটা ছাগল যদি থাকে আমি ওটাই গাব গ্যারান্টি দেবো, কারণ আমার গাব গ্যারান্টি আমি কিনি, গাব গ্যারান্টি বিক্রি করি ভাই।
জি
ওই যারা বলতেছে যে আমার পাঠা আছে কিন্তু গাব গ্যারান্টি তো দিতে পারতেছে না ভাই, কিন্তু আমি দিব ভাই গাব গ্যারান্টি।
জি। তবে দর্শক, তো ওনার জন্য উদ্যোক্তা অবশ্যই কিন্তু জাহিদ ভাইকে বেশি বেশি ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও আকর্ষণীয় বিগ বিগ সাইজের ছাগল সবচেয়ে কম রেটে দিয়ে আসতে পারে।
জি জি জি
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাটা থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। জাহিদ ভাই, শুরুতেই কি সুপারহিট ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে ভাই একবারে আকর্ষণীয় ছাগল ভাই।
আকর্ষণীয় খাওয়া দাওয়া মাশাআল্লাহ, জরায় খাচ্ছে।
জি ভাই, এই দেখেন ভাই জরাই পাল্টাই খাচ্ছে একেবারে। জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এটা কি জাতের?
ভাই এটা তোতাপুরীর ক্রস। জি ভাই, কালারটা দেখেন অনেক সুন্দর কালার ভাই, বিশাল ভাই, হাইট আছে আপনার 32 ইঞ্চি।
তোতাপুরীর ক্রস, বিশাল সাইজের ছাগল, 32 ইঞ্চি।
জি ভাই, দাঁতে ভাই দেখা দিচ্ছি আমি, দাঁতে ভাই আপনার 6 দাঁত, চকচকা 6 দাঁত।
হ্যাঁ, দাঁতে করা যাচ্ছে ভাইজান 6 দাঁত। হ্যাঁ, এটার বর্তমান কোন অবস্থা ভাইজান?
এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস, তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
1 মাস প্লাস। তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
তো বাচ্চা তো হাই করে একদম
আর এটা কিন্তু রানিং ছাগল ভাই, এর আগে বাচ্চা ছিল, আমি দেখাই দিচ্ছি, এই দেখেন রানিং ছাগল।
রানিং, পুরো বাচ্চা ছিল।
জি ভাই, এ দেখেন রানিং ছাগল, এ দেখেন ভাই
এই যে, হ্যাঁ এই যে দেখুন রানিং ছাগল।
রানিং ছাগল।
তো সেক্ষেত্রে একটু ঘুরা দেখান তো,
হ্যাঁ ভাই, দুই পাশে সেম কালার ভাই, ঘুরাই দেখা দিচ্ছি আমি।
দুই পাশে সেম কালার, তাই না?
জি ভাই, জি
এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ছাগল।
জি ভাই।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় একদম নিব 16,500 টাকা, মাত্র পড়বে 16,500 টাকা ভাই, বিশাল সাইজের ছাগল ভাই।
16,500। বিশাল সাইজের ছাগল, তবে ছাগলটার লাইভ ওয়েট কিন্তু ভালো,
জি ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 40 কেজি ভাই। জি ভাই, জি ভাই, ভাই এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
40 কেজির মতো। জাহিদ ভাই, আবারও বিশাল সাইজ, বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
জি ভাই,
হ্যাঁ, সুন্দর একটি ছাগল।
জি ভাই, বয়সটা ভাই দেখা দিচ্ছি আমি, বয়সটা ভাই আপনার 2 দাঁত, মাত্র 2 দাঁত ভাই।
বয়সটা কেমন যাবে দেখা দিই। মাত্র 2 দাঁত। এত বড় ছাগল অনলি 2 দাঁতের ছাগল।
জি ভাই, হাইটে আপনার 29 আছে ভাই, অনেক বাড়বে ভাই, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ, এটা তো বাড়বে অনেক, খামার উপযোগী ছাগল। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা বর্তমান কি অবস্থা?
এটা বর্তমানের অবস্থা ভাই আপনার 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, রানিং ছাগল ভাই, এর আগে বাচ্চা দেয়া।
হ্যাঁ, রানিং ছিল, এর আগে বাচ্চা দিছিল, কারণ কিন্তু ওলান কিন্তু বেশ বড় বড়।
জি জি ভাই, দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব 13,000 টাকা ভাই, মাত্র পড়বে 13,000 টাকা।
দামটা কেমন পড়বে? 13,000 টাকায় রানিং গাভিন।
রানিং গাভীন ছাগল দিব, এখানেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই প্রত্যেকটা ছাগলই।
এখানেও কি সম্পূর্ণ খরচ থাকবে? এই যে দেখুন। আচ্ছা ভাইজান, এটা কি পাঠা দেখানো ছিল?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো ছিল।
ভাই অসাধারণ ফিটনেস, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, জি ভাই, এটা কিন্তু গাব গ্যারান্টি ছাগল ভাই।
হ্যাঁ, বেশ ভালো কাপগাড়ি ছাগল।
জি ভাই, 3 মাস প্লাস গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো, হয়তো বা কিছুদিন কম বেশি হতে পারে ভাই, তবে গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো, সমস্যা নাই।
জি জি, হ্যাঁ, লিখিত থাকবে এটা।
জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা বয়স কেমন গেছে ভাই?
বয়সটা ভাই দেখা দিচ্ছি ভাই, মাত্র 2 দাঁত ভাই, নতুন 2 দাঁত।
কি বলেন ভাই, আপনি না দেখালে তোমার বিশ্বাস হতো না যে এটা দুই দাঁতের একটি ছাগল।
জি ভাই, না দেখালে বিশ্বাস হবে না ভাই, মাত্র 2 দাঁত।
তবে হাইট কিন্তু ভালো, এটা 31 প্লাস, তো অনেক বাড়বে তার।
হাইটে ভাই আপনার 31 প্লাস। জি ভাই, অনেক বাড়বে ভাই।
তো পেট ঝুলে নামছে,
হ্যাঁ ভাই, এই দেখেন দুই পাশে পেঁয়াজ ঝুলে নামছে ভাই।
পেট কিন্তু ঝুলে নামছে এবং পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি ভাই, হ্যাঁ পিছনের স্থানও বড় হয়ে যাচ্ছে ভাই, দেখেন, দেখা দিন দর্শক, এই দেখেন।
এই যে দেখুন, তো সেক্ষেত্রে দেখুন পালানো ছেড়ে দিছে।
জি ভাই,
100% গাব গ্যারান্টি ছাগলটা, দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব 16,000 টাকা, মাত্র পড়বে 16,000 টাকা ভাই।
16,000 টাকা। তারপরও কি সম্পূর্ণ খরচ থাকবে এখানে?
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জাহিদ ভাই, খুব সুন্দর একটি ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, জরাই খাচ্ছে।
হ্যাঁ, খুব রুচি ভালো ছাগলটা, জরায় খাচ্ছে। এটার বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই 0 দাঁত।
জিরো সাইজের দাঁত, তাই না?
জি ভাই, এটা হাইট ভাই 28 থেকে 29, অনেক বাড়বে ভাই।
তো হাইট কেমন যায়? বাড়বে। হ্যাঁ, এগুলো কিন্তু বাড়বে। কোনো অবস্থা হয় জান এটা?
এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
কি পাঠাতে দোকান ছিল? আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম 13,000।
একদম 13,000।
13। জি ভাই, একদম 13,000।
এখানেও ডেলিভারি খরচ বিকাশ খরচ ফ্রি।
এখানে ডেলিভারি বিকাশ করে সম্পূর্ণ থাকবে।
জাহিদ ভাই, বিশাল সাইজ হরিয়ানার ক্রস, উন্নত মানের খুব।
জি ভাই, হরিয়ানার ক্রস ভাই। জি ভাই, উন্নত মানের ভাই।
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া তো রুচি ভালো, সব জড়ায় খেয়ে ফেলতেছে।
জি ভাই, জি জি, অনেক বড় কান ভাই।
কানটা অনেক বড়। হ্যাঁ, জি জি, কানের ফোল্ডিং আসলে তো কাজে।
জি ভাই, কানের ফোল্ডিং আসলে 100 হইতো ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা ভাই 6 দাঁত, 6 দাঁত ভাই।
6 দাঁত। এই যে, সেক্ষেত্রে এটা হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট ভাই 32 ইঞ্চি হবে।
এখন এটা প্রেগনেন্টের কোনো অবস্থা?
এটা ভাই আপনার 1.5 মাস প্লাস, 2 মাসের কিছুদিন কম আছে ভাই।
1.5 মাস প্লাস, মানে রানিং ছিল, পূর্বে রানিং ছিল।
রানিং ভাই।
আর কি পাড়া দেখানো ছিল? এটা 100 হরিয়ানা পাড়াতে কিন্তু দেখানো।
এটা ভাই 100 হরিয়ানা পাঠাতে দেখানো আছে। জি ভাই,
সেক্ষেত্রে বাচ্চা তো একবারে যদি ফোল্ডিং কান চলে আসে পাঠা, তা তো বাচ্চা 100% আসবে।
জি ভাই, এর আগে 100 বাচ্চাই ছিল ভাই। জি জি,
এই হচ্ছে বিষয়। দেখুন লাইভ ওয়েট ভালো আছে।
লাইভ ওয়েট ভালো ভাই।
দামটা কেমন নেবেন বলো?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম 18,500,
18,500,
মাত্র 18,500 ভাই। এই ছাগল দিয়ে দিব তার, বিশাল সাইজের ছাগল।
বিশাল সাইজ।
এরপরেও গাড়ি ভাড়া বিকাশ করা সম্পূর্ণ থাকবে ভাই প্রত্যেকটা ছাগলেই।
ভাইজান, এবার কি দেখবো?
ভাই রানিং বিডার।
রানিং বিডার, বিট করানো যাবে?
জি ভাই, রানিং বিডার। হ্যাঁ, এখন থেকেই বিট করানো যাচ্ছে ভাই, 2 দাঁত বয়স।
আর 2 দাঁত বয়স।
জি ভাই, ভাই এটা বিটলের।
আচ্ছা, কি জাতের ভাই এটা? বিটলের, উন্নত মানের।
জি ভাই, ক্রস বিটার ভাই, 100 না, উন্নত মানের ভাই।
হ্যাঁ, এই যে দেখুন খাওয়া দাওয়া জড়ায় খাচ্ছে, তবে বাড়বে তো তাহলে 2 দাঁতের হলে।
জি ভাই, অনেক বাড়বে ভাই। জি জি, হাইট ভাই মোটামুটি আপনার 31।
এটা হাইট এখন কেমন গেছে? 31।
জি ভাই, হ্যাঁ ভাই, সব কিছু ক্লিয়ার আছে, তারপর আমি দেখা দিচ্ছি ভাই, দেখা দিচ্ছি, না দেখালে তো বিশ্বাস হবে না ভাই, দেখেন, কারণ পাঠার অন্ডকোষটাই মেন ভাই।
অন্ডস ঠিকঠাক দেখা দিয়ে। হ্যাঁ, এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। হ্যাঁ, এই যে ধরেই রাখা যাচ্ছে না, অনেক চঞ্চল।
জি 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 ভাই, অনেক চঞ্চল ভাই। জি, দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম 17,000, মাত্র 17,000 ভাই।
পাঠাটির দামটা কেমন নেবেন? 17,000, মাত্র পড়বে 17,000।
জি ভাই, এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে। ভাই আবারও সুপার কোয়ালিটি তোতাপুরী।
জি ভাই, তোতাপুরী ভাই। জি ভাই,
এই যে দেখুন খুবই হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটি ভাই, হাইটে আপনার 33 ইঞ্চি আছে।
33 ইঞ্চি।
জি ভাই, বিশাল সাইজ ভাই।
হ্যাঁ, বিশাল সাইজ তো। আচ্ছা, এটার বয়স কেমন যায় দেখা দিই।
এটার বয়সটা ভাই দেখা দিচ্ছি ভাই, আপনি 4 দাঁত থেকে 5 দাঁতে পড়ছে ভাই।
5 দাঁতে পড়ছে।
জি ভাই, তবে ছাগলটা কিন্তু ভাই গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি 3.5 মাস লিখিত দিয়ে দিব।
হ্যাঁ, গাব গ্যারান্টি যাবে 3.5 মাস লিখিত থাকবে।
জি ভাই, জি লিখিত থাকবে।
আর এটা কি পাড়াতে প্রেগনেন্ট করানো ছিল ভাই?
এটা ভাই 100 তোতাপুরি পাঠাতেই প্রেগনেন্ট করানো আছে
দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন আসবে?
ভাই। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এক দাম নেব 22,500 টাকা। জি ভাই,
22,500। মানে এখানে সম্পূর্ণ খরচ থাকে।
এখানেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন এটা?
ভাই ভাই এটা হরিয়ানার কস একটা পাঠার বাচ্চা ভাই।
হরিয়ানা ক্রস একটি পাঠা বাচ্চা।
জি ভাই,
গ্রোথটা নিচে কি ভাই?
জি ভাই, এই দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, খুব গ্রোথফুল একটা জিনিস।
জি জি
আর এগুলাই কিন্তু সুঠামদের হবে আগামী দিন।
জি ভাই,
এটার বয়সটা কমা যাবে 8 মাস।
বয়সটা ভাই আপনার 8 মাস, 8 মাস।
রুচি ভালো।
রুচি ভালো ভাই,
হ্যাঁ, অনস ঠিকঠাক।
একবারে সবকিছু ঠিকঠাক রয়েছে ভাই। তারপর আমি লাস্টে তো দেখা দিচ্ছি ভাই অন্ডকোষ।
জি, দামটা কেমন আসবে?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
15,000 টাকা।
তারপরে আমি অন্ডকোষটা দেখা দিচ্ছি দেখেন, ডবল বাড়ির ভাই।
ডবল বাড়ির পাঠা বাচ্চা। এই যে, হ্যাঁ, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই যে অন্ডকোষটা ভাই, কোনো রকমের চেরা ফাটা নাই ভাই, দেখেন একবার স্কোয়ার ভাই।
ভাইজান তো পুরো ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ ভাই, ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু গাব গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি হবে না?
জি ভাই, গাব গ্যারান্টি হবে।
আচ্ছা, এই যে ক্রস বিটের মধ্যে বেশ ভালো।
ক্রস বিটের মধ্যে ভালো মানের ভাই।
আচ্ছা, খাচ্ছে।
এই দেখেন ভাই, খাওয়া দাওয়া রুচি ভালো।
এটার বয়স কেমন যায় ভাই?
বয়সটা ভাই দেখা দিচ্ছি আমি, আপনি 2 দাঁত থেকে 3 দাঁতে পড়ছে ভাই।
3 দাঁতে পড়ছে।
জি ভাই,
হ্যাঁ, এগুলা দেখুন গাব গ্যারান্টি ছাগল।
গাব গ্যারান্টি ভাই। অনেক দর্শকই বলে যে ভাই একটু অল্প দামের মধ্যে একটু গাব গ্যারান্টি কিছু ছাগল দেখেন, সেক্ষেত্রে ভাই এটা সংগ্রহ করা ভাই।
অল্প। জি জি, দামটা কেমন আসবে
ভাই এক দাম নিবে এটা, আপনিও আশ্চর্য চলে যাবেন এটার দাম দেখলে। 12,500, 12,500 টাকা দিয়ে গাব গ্যারান্টি ছাগল দিব ভাই।
বলেন কি? গাব গ্যারান্টি ছাগল, পেট ঝুলে নামছে, পিছনের স্থান বড়, পালানো ছেড়ে দিছে।
জি ভাই, হ্যাঁ ভাই, একবারে পেট ঝুলে নামছে, তারপর পিছনের স্থান বড় হয়ে গেছে, আমি দেখে দিচ্ছি ভাই। জি ভাই, দেখেন পিছনের স্থান বড় হয়ে যাচ্ছে ভাই, তারপরে তলাও ছেড়ে দিচ্ছে ভাই, দেখেন পালান ছেড়ে দিচ্ছে।
এই যে, হ্যাঁ, বড় হয়ে গেছে। এই যে তলা ছেড়ে দিছে।
জি জি, এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
এ তো সম্ভ্রম থাকছে। জাহিদ ভাই একবারে সুপার কোয়ালিটি ভাই যান।
জি ভাই, ভাই তোতাপুরি একটা মেয়ে ছাগল ভাই।
তোতাপুরী একটা মেয়ে ছাগল, হ্যাঁ, বাচ্চা,
জি জি জি, বাচ্চা ভাই। জি, 7 মাস প্লাস, তবে কিন্তু প্রজনন করানো আছে ভাই, মাত্র 5 দিন প্রজননের বয়স।
ওজন করানো আছে। খুব সুন্দর একটা জিনিস।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
এগুলো ছাগল অনেক দিন খামায় রাখা যাবে এবং লালন পালন করতে পারবে।
জি ভাই, অল্প বয়সের ছাগল।
অল্প বয়সী ছাগল ভাই, সেক্ষেত্রে দাঁত তো হয়ই না এখনো, দাঁত হয় না।
জি জি, দাঁত হয়নি ভাই, অনেকে মনে করবে যে দাঁত হয়েছে ভাই, আমি দেখা দিচ্ছি তারপরেও।
আচ্ছা, কিন্তু গ্রোথফুল।
এই দেখেন ভাই, জিরো দাঁত।
হ্যাঁ, দুধের দাঁত।
জি
এই ছাগলটা কিন্তু গ্রোথফুল ছাগল, কালার দেখে কিন্তু মন প্রাণ ভরে যায়।
জি ভাই, জি অনেক সুন্দর। তারপরে ডবল হাড্ডির ভাই ছাগলটা, ডবল হাড্ডি।
ডবল হাড্ডির। দামটা কেমন নিচ্ছেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নেবে 18,500 টাকা। 18,500 ভাই।
18,500।
জি ভাই, তোতাপুরী ছাগল দিবে 18,500 টাকায়, এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
এতেও সম্ভ্রম থাকবে। জাহিদ ভাই আবারও বিগ সাইজ, বিশাল সাইজ।
জি ভাই, বিগ সাইজ গাব গ্যারান্টি ছাগল। জি ভাই, গাব গ্যারান্টি 3.5 মাস।
হ্যাঁ, গাব গ্যারান্টি এটাও তো। আজকের 3.5 মাস।
জি ভাই, লিখিত দিয়ে দিব।
আজকের ভিডিওতে অনেকগুলো গাব গ্যারান্টি থাকছে,
জি ভাই, আজকের ভিডিওতে সবগুলা ছাগল মোটামুটি আপনার অর্ধেক ছাগলই গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি হবে।
জি ভাই,
হ্যাঁ, মানে যারা 100% গাব গ্যারান্টি ছাগল খুঁজছেন, আজকে জাহিদ ভাই কিন্তু নিয়ে আসলো কয়েকটা।
জি ভাই জি।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
ভাই এটা বিটল ক্রস। জি ভাই।
বিটল ক্রস। হ্যাঁ, সাইজে বিগ,
সাইজে বিগ সাইজ ভাই, 32 ইঞ্চি হাইট।
32 ইঞ্চি হাইট।
জি ভাই।
হ্যাঁ, এটা বয়সটা কেমন যায়?
এটার বয়স ভাই আপনার 4 দাঁত।
4 দাঁত, তো তারও বাড়বে, তার তো বয়স কম।
জি ভাই 4 দাঁত। বাড়বে ভাই, অনেক বাড়বে। জি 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 ভাই,
তো সেক্ষেত্রে এটা কিন্তু গাব গ্যারান্টি হবে, হাইটও ভালো এবং আরও বাড়বে। এই যে আমি কিন্তু ফুল দেখা দিই নিচ থেকে ওর পর্যন্ত।
আরো বাড়বে ভাই।
সেক্ষেত্রে ভাইজান এই ছাগলটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম নিব 19,000 টাকা ভাই।
19,000 টাকা, গাব গ্যারান্টি ছাগল।
19,000 টাকায় গাব গ্যারান্টি ছাগল দিব। জি ভাই জি।
এখানেও সম্পূর্ণ খরচ থাকবে।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
দেখুন একবারে খাওয়া দাওয়া জড়ায় খায়।
জি ভাই।
আর আজকের প্রাইসটা কি যাচ্ছে ভাই?
আজকের প্রাইস ভাই সর্বনিম্ন পাইকারি রেট, সর্বনিম্ন পাইকারি রেট ভাই, সবাই কিনতে পারবে ভাই।
সর্বনিম্ন পাইকারি রেট, সবাই কিনতে পারবে।
আজকের ভিডিওটা শুধু মনোযোগ সহকারে দেখতে হবে।
ভাই বাচ্চা, ভাই কি জাতের বাচ্চা এটা?
জি ভাই। বাচ্চা ভাই, তোতাপুরীর ক্রস। জি ভাই।
তোতাপুরীর ক্রস। হ্যাঁ, বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই।
এই যে দেখুন তোতাপুরি ক্রস বেশ ভালো।
জি ভাই।
তো সেক্ষেত্রে এগুলো ডবল বডির, বাড়বে তো অনেক।
ডবল বডির ভাই, বাড়বে অনেক।
দামটা কেমন নিচ্ছেন?
দামটা ভাই অফার একদম 8,000।
অফার একদম 8,000, 18 না, 8,000,
জি ভাই। তারপরে সম্পূর্ণ খরচ থাকবে। জি ভাই, 18 না ভাই, 8,000।
8,000, 8,000-এ পেয়ে যাচ্ছেন তোতাপুরীর হাই কোয়ালিটি একটি বাচ্চা।
জি ভাই। তোতাপুরীর বাচ্চা। জি ভাই। জি জি জি
হ্যাঁ, আর লাগে না 18-20, অনলি পাচ্ছেন 8-এ।
জি ভাই, অনলি 8,000।
এতেও খরচ দিবেন,
জি ভাই, এখানেও খরচ থাকবে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে ভাই, না টেনে।
সম্পূর্ণ দেখতে হবে
তাই আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল আছে ভাই আজকের ভিডিওতে।
ভাই।
জি ভাই।
আবারও সুপারহিট তোতাপুরী ছাগল।
তোতাপুরি ভাই। জি ভাই।
এই যে খুবই টপ কোয়ালিটি, টপ কোয়ালিটির একটা জিনিস।
হ্যাঁ ভাই, টপ কোয়ালিটির ভাই,
দেখুন খাওয়া দাওয়া চলছে একবারে মাশাআল্লাহ।
জি ভাই, এই দেখেন খাওয়া দাওয়া।
তবে ছাগলটার কিন্তু ধরটা অনেক ওষার, অনেক বড় ছাগল।
জি ভাই, অনেক বড় ছাগল।
এখন হাইট কেমন যাচ্ছে ভাই?
হাইট ভাই 33 ইঞ্চি।
33, 33 নিচ থেকে কিন্তু দেখা দিচ্ছি।
জি ভাই।
সেক্ষেত্রে ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই।
হ্যাঁ, কি পাঠাতে গেছে ভাই?
এটা ভাই 100 তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
100 তো তারপরে পাঠাতে দেখানো আছে।
জি ভাই।
তো সেক্ষেত্রে দেখুন এটা কিন্তু আবার রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল।
দাঁতটা দেখা দিই, 6 দাঁত।
দাঁতটা ভাই আপনার 6 দাঁত, চকচকা 6 দাঁত ভাই।
জি, এই যে এটার দামটা কেমন নেবেন?
এই দেখেন চকচকা 6 দাঁত। দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম 22,500, 22,500 টাকা ভাই।
22,500। আচ্ছা ভাইজান ওলানটা দেখা দিই একটু।
হ্যাঁ ভাই, ওলানটা আমি দেখা দিচ্ছি ভাই, রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল।
জি, রানিং ছাগল। জি, এই যে,
আমি দেখা দিচ্ছি, শুকা যাচ্ছে ভাই, এই দেখেন ওলানটা শুকা যাচ্ছে, দেখা দিচ্ছি ভাই, এই দেখেন।
হ্যাঁ এই যে রানিং। ভাই একটার পর একটা সেরা
জি ভাই, একটার পর একটা সেরা ভাই, এটার থেকে ওটা সেরা, ওটার থেকে ওটা সেরা।
সুঠামদের।
সুঠাম দেহের ভাই।
এটা কি জাতের ভাই?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি ভাই, ক্রস হলে কিন্তু ভাই খুব উন্নত মানের।
হাইট দেখলেই কিন্তু বোঝা যায় উন্নত ছাগল ছাড়া এত হাইট হয় না।
হাইট কিন্তু ভাই আপনার 33 প্লাস ভাই। জি ভাই।
হ্যাঁ, এটা বুঝতে হবে আগে।
জি জি
হাইটফুল ছাগল এই দেখেন মুখ দেখেন, কান দেখেন, শিংটা দেখেন, হ্যাঁ এগুলো উন্নত ক্রস।
জি ভাই,
এটা হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
এই দেখেন ভাই খাওয়া দাওয়া দর্শক দেখাই দেন।
আচ্ছা দাঁতে কয়টা?
দাঁতে ভাই আর দাঁত, চকচক আর দাঁত।
8 দাঁত, চকচকে 8 দাঁত।
জি জি।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইটে ভাই 33।
33।
জি।
এই ছাগলটা রানিং কিন্তু।
রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল।
এখন কি অবস্থা?
এখন অবস্থা ভাই আপনার 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতেই দেওয়া আছে।
এটা কি পাঠা দেওয়া ছিল প্রেগনেন্ট? বিটল পাঠা দেওয়া আছে।
জি ভাই,
এখান থেকে এগুলো ছাগল থেকে বাচ্চা কিন্তু খুব হাই করে পাওয়া যায়।
জি ভাই, এগুলো ছাগল থেকে ভাই 100 বাচ্চা বের হয় ভাই, 100 পাঠা যেহেতু দেওয়া আছে ভাই 100 বাচ্চা বের হবে।
জি জি হ্যাঁ।
100 বাচ্চাই ছিল ভাই এর আগে।
আচ্ছা এটার দামটা কেমন আসে?
এটার দাম ভাই দরদাম করা যাবে না ভাই, একটা দাম বলে দিব, একদম 19,000, মাত্র 19,000 টাকা।
19,000।
জি ভাই, লাইভ ওয়েটও ভালো ভাই।
19,000 টাকা। লাইভটা অনেক ছাগল। আচ্ছা দেখা দিই রানিং কিনা আমরা একটু, ওলানটা ঠিকঠাক রয়েছে কিনা।
হ্যাঁ ভাই দেখাই দিব রানিং আছে নাকি ছাগল। জি ভাই, এই দেখেন ভাই রানিং ছাগল আমি দেখাই দিচ্ছি, এই দেখেন ভাই
হ্যাঁ আমরা সবসময় কিন্তু বলেই থাকি, এই যে দেখুন, হ্যাঁ এই যে রানিং।
রানিং।
ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে সুঠাম দেহ
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট আকর্ষণে ভাই একটা মহিষ, আমার তো আমার মহিষ ভাই, ছাগল বলা চলে না ভাই, এগুলো মহিষই বলা দরকার।
মহিষ। জি জি জি। আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু মহিষ বলা দরকার।
জি ভাই, লাইভ ওয়েট ভাই অনেক, আপনার 55 থেকে 60 কেজি লাইভ ওয়েট ভাই।
প্রচুর লাইভ রয়েছে,
জি ভাই, ছাগলটাও একবারে বিগ সাইজের ছাগল ভাই।
বিশাল সাইজ। হ্যাঁ এই যে দেখুন।
জি ভাই,
আচ্ছা ভাইজান কি জাতের এটা?
এটা তোতাপুরীর ভাই।
তোতাপুরীর, খুবই উন্নত মানের,
জি ভাই, এই দেখেন মুখ দেখেন, আগে দর্শকের মুখ দেখা দিতে হবে ভাই, উন্নত মানের ভাই, টপ কোয়ালিটি ভাই যাকে বলে।
টপ কোয়ালিটি যাকে বলে। হ্যাঁ এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা ভাই আপনার 8 দাঁত ভাই, চকচকা 8 দাঁত, আবার দাঁত নাই যে তা না ভাই, দাঁত আছে কিন্তু 8 দাঁত।
চকচকে 8 দাঁত। জি জি দাঁত আছে।
এই দেখেন ভাই।
এই যে দেখুন, হ্যাঁ চকচকে কিন্তু 8 দাঁত।
জি ভাই,
তো ভাইজান ছাগলটার কালার, বডি ফিটনেস, ওলান দেখে কিন্তু আমার মন প্রাণ ভরে যাচ্ছে।
হ্যাঁ ভাই সব দিক দিয়েই। জি ভাই, দামেও থাকবে ভাই একবারে কম।
কম।
জি,
আচ্ছা দেখুন কালার মাশাআল্লাহ। এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইট আছে ভাই আপনার 33 ইঞ্চি ভাই।
33।
জি, এটা বর্তমানের অবস্থা ভাই আপনার 1.5 মাস চলতেছে ভাই।
এটার বর্তমান কি অবস্থা? 1.5 মাস চলতেছে,
জি ভাই, 100 তোতাপুরি পাঠাতে দেখানো আছে 1.5 মাস, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
রানিং ছাগল। তবে একটা কথা বলি, এগুলো ছাগল থেকে কিন্তু আপনার 100% বাচ্চা পাওয়া সম্ভব।
জি ভাই, 100 বাচ্চাই ছিল ভাই এর আগে। আর ছাগলটা কিন্তু ভাই 3টা করে বাচ্চা হয় ভাই, 3টা করে বাচ্চা হয়।
3টা করে বলেন কি, দেখুন অনেক সুন্দর।
আর দুধের রেকর্ডও ভালো ভাই, বাচ্চা হলে বাচ্চাও দুধ পায় ভালো ভাই।
আচ্ছা দামটা কেমন আসে?
দামটা ভাই এটা চাইলে তো ভাই অনেক যাই চাবে যে 40,000 দেন, 45,000 দেন, কিন্তু তো আমি ওইভাবে দরদাম চাই না ভাই। একদম 26,500, একদম 26,500 টাকা।
26,500 অনলি। এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই। একটা ছাগল পাঠাইতে আপনার 1500 থেকে 2000 টাকা খরচ হয় ভাই, এতেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবো আমি।
জি আচ্ছা ভাইজান এবার ওলানটা আমরা দেখিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ ভাই, ওলানটা তো ভাই দেখাবো, একা একা তো ভাই একটু দেখানো ঝামেলা, তারপরে একটু কষ্ট হলে দেখা দিতে হবে ভাই।
এই যে মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর দুধ রয়েছে।
ছাগলটা রানিং আছে নাকি ভাই? এই দেখেন ভাই, অনেক সুন্দর দুধ ভাই, এই দেখেন।
এই যে দুধের কমতি নাই।
জি ভাই জি।
এই যে খুবই মোটাদার, খুব মোটাদার, হ্যাঁ খুবই মোটা।
আর দর্শক যেখান থেকে ছাগল কিনেন আপনারা এভাবে ওলান দেখে কিনবেন যে ছাগলটা রানিং আছে নাকি, এভাবে দেখে কিনতে হবে, তাহলে আপনারা ঠকবেন না কখনো।
জি জি
ভিডিও কলে একবার না, ছাগল 10 বার দেখে কিনবেন আপনারা, সমস্যা নাই। আমাকে ফোন দিবেন, আমি 10 বার দেখাই দেবো ভিডিও কলে, সমস্যা নাই।
অবশ্যই। জি ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
জি ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আসলাম ভাই।
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পাঠা ছিল দেখা দিছি।
জি ভাই জি,
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দেন, আবার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই,
আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে কি করতে হবে?
এরকম ভাই সবচেয়ে কম রেটে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে ভাই। তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন প্রত্যেক দিন, এরকম আনকমন আনকমন ছাগল পাবেন প্রত্যেক দিনই।
জি জি হ্যাঁ, প্রত্যেক দিন। জি দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।